আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? এইটা আমার প্রথম কেকের ভিডিও। সরি সরি, এইটা আমার খালামণি, এটা আমাদের প্রথম ভিডিও। এই জন্য আমাদের শুতে একটু কি যেন উল্টা পাল্টা হয়ে গিয়েছে, সমস্যা হয়নি, আমি আসি তো আমি বলে দিচ্ছি। ভিডিও করার সময় আমি ছিলাম না, ভিডিও আছে কিন্তু একটু নাই। খালামণি কেকের উপর একটু ডিজাইন করছে, এখন যে কি করছে আমি কিছুই বুঝতে পারছি না। আস্তাই রসটা কেমন লাগছে আমাকে কমেন্টে বলো। কীভাবে কীভাবে যেন ফুলটা বানালো। তো ফুলটা কেকের উপর বসাতে ভিডিও নিতেই ভুলে গেছি, কিন্তু শেষে কেকটা এমন হয়েছিল। কেক একটা না আরো একটা আছে, দেখো দেখো কোনটা বেশি সুন্দর লাগছে। তো আফসোস তার কোনো ভিডিও করতে পারিনি। আজকে বাই বাই।